আমার এই ছোট্ট সংসারের কাজগুলো আমি সব সময় গুছিয়ে করার চেষ্টা করি। নিজের সংসার গুছিয়ে রাখতে সব মেয়েই পছন্দ করে। আমিও ঠিক তেমনই রান্নাবান্না থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ আমি গুছিয়ে করি। যখনের কাজগুলো তখনই করে রাখি, না হলে আমার এই ছোট ছোট কাজগুলো আর করাই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। বেশ কয়েকটা দিন ধরে আমি সকালের নাস্তা বানাচ্ছি, কারণ এখন আমার হাজব্যান্ড প্রায় দিনই সকালবেলায় বাসায় থাকে, আর সে বাসায় থাকলে আমার নাস্তা বানাতে হয়, কিন্তু সে আমাকে কখনোই বানাতে বলে না, আমি ইচ্ছা করেই বানাই। যেদিন সে সকালের দিকটা বাসায় থাকে সেদিন পড়ে সরে ঘুমোই, ওই জন্য তাকে আর ডাকাও হয় না। তারপরেও আমি যদি নাস্তা বানাই তাহলে গরম গরম ডেকে খেতে দেই, একটুখানি খুশি হয়। কিন্তু সে রুটি পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে। আজ আর বেলাবেলি করিনি, বেলাবেলি ছাড়া একটু রুটি বানিয়েছিলাম। এই রুটিটাও সে খায়, কিন্তু সে ওই বেলাবেলি করা রুটিটা বেশি পছন্দ করে আর পরোটাটা বেশি পছন্দ করে। আমার কাছে আবার এই রুটিটাও ভালো লাগে, সময়ও বাঁচে, আবার তাড়াতাড়ি হয়ে যায়। হালকা একটু তেল দিয়ে ভেজে নিলে কি যে মজা লাগে খেতে। আমি তো কোনো কিছু ছাড়াই খেয়ে নিতে পারি এই রুটিটা, এই রুটির সাথে আমার কিছু লাগে না। তারপরও যদি একটা ডিম হয় তাহলে তো বেশ হয়। আমি মোট তিনটা রুটি বানিয়েছিলাম, একটু বড় বড় করে বানিয়েছি যাতে করে একটা একটা করেই খেয়ে নিতে পারবো। বাসায় যেহেতু তিনজন আছি তাই তিনটা রুটি বানিয়েছিলাম তিনজনের জন্য। লাস্টে যে আরেকটা রুটি ভাজতেছিলাম, এটা কিন্তু বানানো একদমই সোজা, আমার কাছে বেশ ভালো লাগে বানাতে। এই রুটিটা কিন্তু ফুলকো ফুলকো বানানো যায়, কিন্তু আমি যেহেতু তেল দিয়ে পরোটা টাইপের করেছিলাম তাই অতটা ফুলাইনি। এই রুটিটা ফলাইতে গেলে একটু সময় নিয়ে ভাজতে হয়, কিন্তু আমি তাড়াতাড়ি করে ভেজে নিয়েছিলাম একটু তেল দিয়ে মচমচা করে। সাথে এই যে একটা ডিম ভেজে নিয়েছিলাম, এখন জাস্ট নাস্তা করে নিব। সকালের নাস্তা বানাতে কিন্তু বেশ প্যারার, অনেকটা সময় লেগে যায় সকালে নাস্তা বানাতে গেলে। আমার কাছে মনে হয় হাতে সময় না থাকলে এই রুটিটা বানানোই ভালো, কোনো বেলাবেলি করা লাগে না, জাস্ট আটা গুলিয়ে তাওয়ার উপর দিলেই তো হয়ে যায় রুটি। কিভাবে বানিয়েছি সেটা তো শেয়ার করলাম। নাস্তা শেষ করে দেখি আমার হাজবেন্ড বাজার থেকে ডিম এনেছিল। নাস্তা শেষ করেই সে বাজার করে নিয়ে আসে। আমি তো সাথে সাথে ডিমগুলো ধুয়ে রাখতেছিলাম। কেন জানি না আমার বাসার সমস্ত কাজ গুছিয়ে করতে ভালো লাগে। এই যে বাজার থেকে ডিমটা এনেছে, ইচ্ছা করলে পরেও ধুতে পারতাম, কিন্তু আমি সাথে সাথেই ধুয়ে রাখতেছি, তাহলে পরে আর এই জিনিসটা গায়েই বাঁধবে না। এখন একটু তাড়াহুড়া করে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এখনো দুপুরের রান্না বসাইনি, আজ একটু সকালে ঘুম থেকে উঠেছিলাম, তাই ভাবলাম ডিমটা ধুয়ে তারপরে রান্না বসাবো। এক খাসি ডিমে আমাদের কখনোই মাস পার হয় না। ডিম কেন জানি অনেক বেশি পছন্দ করি। প্রতিদিন খাবারের সাথে ডিম থাকবে এরকম হলে আমার কাছে ভালো হয়। মাসে আমাদের দুই খাসি ডিম লাগবেই লাগবে। আমি যে ডিমগুলো ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। ডিম সবসময়ের জন্য চেষ্টা করি ধুয়ে ফ্রিজে রাখার, না হলে ডিমের মধ্যে অনেক বেশি জীবাণু থাকে যেগুলো ফ্রিজে খাবারের সাথে ছড়াই যায়। ফ্রিজে কিন্তু নানান রকমের সবজি রাখা হয়, খাবার রাখা হয়, তাই ডিমটা ধুয়ে রাখাই ভালো। আমি তো সুন্দর করে ডিমগুলো ধুচ্ছিলাম, হঠাৎ করেই দেখি একটা ডিম ভেঙে গেল। আমার হাজব্যান্ড সেই বাজার থেকে ডিমগুলো টেনে আনছে, একটা ডিমও ভাঙে নাই, কিন্তু আমি হাত দিয়ে জাস্ট ধুতে গিয়ে দুইটা ডিম ভেঙে ফেলছি। এই হলো আমার ব্যাপারটা, যাক কোনো ব্যাপার না।
ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন একটু পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিব। এখন এই যে ডিমগুলো নিয়ে একটা একটা করে ফ্রিজে সাজিয়ে রাখবো। ভালোই লাগে এই কাজগুলো করতে, কারণ এটাই আমার সংসার, এখানেই আমার শান্তি। কেন জানি না এই সংসারের ছোটখাটো কাজগুলো আমার ভীষণ পছন্দ। ইচ্ছা করলে পরেও করতে পারতাম এই কাজটা, কিন্তু আমার এখনই করতে হবে। চোখের সামনে অগোছালো হয়ে পড়ে থাকলে ভালো লাগবে না, তাই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।